মানুষ বোঝা ঠাকুর অনুকূলচন্দ্র এমন সহজ সরল ব্যক্তি, তিনি যে বৈশিষ্ট্যের হোক আর যাই হোক, তার কথা মানুষ বুঝতে পারে। এখন বিশ্বাস হচ্ছে চলতে হবে। আমরা এই যে আলোচনায় এসেছি দূর থেকে বা এদের কথা শুনবো, হয়ে উঠতে হবে। একটা লোক পাকিস্তান সবে দখল করেছে, স্বাধীনতা পেয়েছে, একটা লোককে ওরা আটকে রেখেছে, সেই ইঞ্জিনটা চালাবার জন্য, যেটা জেনারেটরটাকে চালাবার জন্য। তখন একদিন কাঁদছে, ঠাকুর আমার আর ওকে আটকে রেখেছে একটা ঘরে, সেই জেনারেটরের গায়ে একটা ঘর আছে, ঠাকুর আমার ছেলেপুলেদের নিয়ে তুমি ছেলে বউকে নিয়ে ওখানে চলে গেলে আমাকে বোধহয় এখানে সারা জীবন মরে পড়ে থাকতে, আর দেখতে পারবো না। আর একটা বিশাল ছবি যেখানে আটকে রেখেছে, যে ছবিটাকে ইংরেজিতে বলে ফাউন্ডার অফ সৎসঙ্গ, হাব্বাস ছবি দেখবেন, রোজ কাঁদে ঠাকুরের দিকে সে। একদিন ঠাকুর বলে যা পালা, ছুটে পালা। বলে কি করে যাও, বাইরে চাবি দেয়া, ওরা সামনে বসে আছে। যখন তিনি বলেছেন তো, বাইরে বেরোলেন, দেখলেন সবাই ঘুমোচ্ছে আর দরজাটাও খোলা, মানে ভুলে গেছে। ঠাকুর বলে ছোট বাঁদিকে, ছোট বাঁদিকে। ছুটতে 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 আসছে বাংলা, তখন বাংলাদেশ হয়নি, ভারতবর্ষেই ঢুকে পড়েছে। ছুটছে ছুটছে ছুটছে।
মাইক্রোফোনটা সামনে বলো, সামনে বলো, মাইক্রোফোনটা সামনে বলো, বাইরেটা শুনতে হবে।
ঠাকুর ঠাকুর একজন ঠাকুর একটা সময় বুঝে বলে চল রোহিণী রোডে যাও। রোহিণী রোডে গেলেন ঠাকুরের তার পার্শ্ববর্তী স্কুলে গেলেন, দেখলেন ছুটতে ছুটতে একটা দাড়িওয়ালা লোক, জরাজীর্ণ কাপড় জামার অবস্থা। তিনি এসছেন, ঠাকুরকে দেখতে পেয়ে ছুটে এসে ঠাকুরের পা জড়িয়ে ধরেছে। তুই এসেছিস? বললে হ্যাঁ। আমি আর কে এলুম ঠাকুর, তুমি তো আমায় নিয়ে এলে। আর মেমোরিটা এমন কাজ করছে, এখনকার মতো মোবাইল। ঠাকুর কিন্তু মাঝে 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 তাকে পথ দেখাচ্ছে, বলছেন এদিকে যা, ওদিকে যা, এদিকে যা, ওদিকে যা। তখন দেওঘরে ঢুকে এলেন, ঠাকুর বলে এসছি? বলে হ্যাঁ ঠাকুর, তুমি তো আমায় নিয়ে এলে। একদিন গিরিশ ঘোষ বলছে, তার সঙ্গে লোক থাকতো তো, বললে টানটা কোন দিকে দেখতো? বললে দক্ষিণেশ্বরে।
চলে গেল। বলে এসছিস? বললে হ্যাঁ। বলে আমি কি করে আসবো ঠাকুর, তুমি তো আমায় নিয়ে এলে। ওই যে টান, টান মানে নদীর টান না, মনের টানটা, বুঝতে পারলেন? প্রত্যেকটা মানুষকে দীক্ষার কথা বলতে হবে, বলতে হবে, যাজন এমন হিপনোটাইজ করে ফেলবো। অনেক আশেপাশে শুনবেন ঠাকুর অনুকূল চন্দ্র হিপনোটাইজ করতে পারে, তা কিন্তু না। ঠাকুরের পরিস্থিতি বললে কি অবস্থা তখন বাংলাদেশে। তিনি পাবনা থেকে হিমায়তপুর এলেন, হিমায়তপুর থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গ, এখান থেকে এলেন ভারতবর্ষে, ভারতবর্ষ থেকে বিশ্বের আঙ্গিনায় তিনি স্থান করে দিয়েছেন। তখন বাংলাদেশের পরিস্থিতিটা বুঝলে বুঝতে পারেন। শিলাইদহ রবীন্দ্রনাথ, তারপর তারপর হচ্ছে গোপালদা, পাগলা গোপাল, তারপরে অনেক এক একজন এক এক রকমের ওপর বিশাল জায়গা, ছ সাতজন এরকম খুব দামি মানুষ। এবার ঠাকুরকে কি ওভারকাম করতে হলো? দুটো বিশ্বযুদ্ধ, first world war, second world war. এই পরিস্থিতিতে ঠাকুর সবার মধ্যে সবচেয়ে ছোট, ঠাকুর সবার মধ্যে সবাই সবচেয়ে ছোট। তিনি এই ভারতবর্ষে কেন বিশ্বের আঙ্গিনায় আজকে স্থান করে নিয়েছেন। চলছে তার আন্দোলন, আমাদের ভালো হতে হবে, কেউ যেন আমরা ভাবে না বা কেউ কাউকে আমরা কষ্ট দেবো না। নতুন যুগের ভোরে দিস না সময় কাটিয়ে বৃথা, সময় বদল করে। এই সময়টা যদি আমরা কাটিয়ে দিস না সময় কাটিয়ে বৃথা, সময় বদল করে, রবীন্দ্রনাথ বলছেন। আমাদের বলুন না, হার্ড ডিস্ক যেটা আছে আমাদের এখন হেড ডিস্ক হয়ে গেছে, মানুষ অনেক কিছু বুঝছে, অনেক কিছু বলছে, অনেক কিছু বুঝছে, অনেক কিছু বলছে, কিন্তু মূল জিনিসটা যদি না হয়, প্রত্যেকটা ঘরেই হবে, আমাদের ঘরে হতে পারে, হরিনামের ঘরে হতে পারে, চলনটা শেখাতে হবে, করতে হবে। কে করছে না করছে সেটা আলাদা, বলতে হবে। ছোটো বয়সে এগুলো করা যায় তো, বড় হয়ে আমি বললে আমাকেই চেপে দেবে। সেই জন্য মূল হচ্ছে আচরণ করা, তাকে নিয়ে চলা। আর যজন যা যজন হচ্ছে তার চরিত্রকে মিলিয়ে মিলিয়ে আমার আমার নিজের চরিত্র গঠন করতে হবে। ঠাকুর এক জায়গায় বলছেন, সংগঠন করতে গেলে সংগঠিত হতে হবে, ব্যবসা করতে গেলে আগে ব্যবহার শিখতে হবে। আবার বলছেন be a gentleman at first, আবার ঠাকুর তার নাতিকে বলছেন বি অ্যাভেলেবেল টু অল, প্রত্যেকের জন্য একই, কিছু না, সবাই গুরু ভাই। আমার পাঞ্জাবি হয়ে গেছে, আমি গুরু ভাই ঠাকুরের আশ্রিত করি, যে যার প্রবৃত্তি অনুযায়ী চলুক যা করুক, সবাই কাছে আমি ভালো উঠবো। আর কী করে ভালো উঠবো? যে ব্যবহারটা দেবাশিসদা পছন্দ করে সেই ব্যবহারটা তার কাছে আমার, যে ব্যবহারটা দেবাশিস ঘোষ পছন্দ করে সেই ব্যবহারটা আমি কারণ না, আমি ঠাকুরের চেষ্টা করি, চেষ্টা করলে বলছে আমি সহযোগিতা করি। আর যদি চেষ্টা না করে লোকের ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ে, তিনি বলছেন তিলে তিলে তাকে দেখবেন, ছবিটা দেখবেন। এটা হচ্ছে মূল ব্যাপার। এই জন্যেই আমরা এখানে এসেছি, ঠাকুরের কথা শুনবো, ঠাকুরের কথা বলবো। দুজনেই ভাগ্যবান, যে ঠাকুরের কথা বলে সেও ভাগ্যবান, যে শোনে সেও ভাগ্যবান। আমাদের এইভাবে চলতে হবে, বুঝতে পেরেছেন? নাহলে তুমি একমাত্র একমাত্র ঈশ্বরের জন্য বলি বলো, তার কারোর জন্য। যখনই তুমি তার হবে তখন তুমি সবার হবে। তাহলে আমাকে চেষ্টা করতে হবে, চলতে হবে। ঠাকুর বেঁচে থাকাকালীন বলেছিলেন যে একটা মানুষ পেলুম না যার কাঁধে ভর দিয়ে আমি এগিয়ে চলব, তিনি তার বেঁচে থাকাকালীন বলেছিলেন। আমরা কতটা ভালো যাব, ঠিক আমি যতটা করছি ততটা ভালো। মানুষের মধ্যে বিশ্বাস নেই। আমাদের পাড়ায় একটা কালীবেদি আছে, সেই মাটা এসছে, যদিও এটা রসিকতা করছি, সেই মাটা এসছে একটা দোকানে কিছু কিনতে। তো দোকানদার বললো, যাও তোমার কষ্ট আছে, তুমি মা কালীর যে এ আছে না, বেদিটা আছে, ওই বেদিটা নমস্কার করে তোমার কষ্টটা তাকে জানাও। মাটি বলছে এখন দেবতাও ঠিক নেই, তার বিশ্বাস দেবতাও ঠিক নেই, সুতরাং চলন বলন হবে এমন হবে বিশ্বভুবন খেয়ে যাবে। পুরুষোত্তমের কৃতি আচরণ তিনি না বোঝালে বোঝে কোন, বুঝতে পেরেছেন? আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে শ্রী ঠাকুরের এক হচ্ছে আচার আচার্য পরম্পরা, তিনি বেঁচে থাকাকালীন কোনো অবতার পুরুষ এত দীক্ষা করে দিতে পারে, আবার তিনি বেঁচে থাকাকালীন এত দীক্ষা করে যাননি, আবার তার বাণীগুলো তিনি বেঁচে থাকাকালীন ছাপিয়ে দিয়ে গেছেন। একজন গুরু ভাই বলছে লোকের থেকে বান্ডিল বান্ডিল কাগজ চাইছেন, কি করবেন ওগুলো? ওগুলো লিখে যাবো, ছেড়ে দেবো, এটা বলে ছেড়ে দেবো। এত বান্ডিল বান্ডিল কাগজ চাইছেন, কি করবেন? বলছে এগুলো ছাপিয়ে রাখবো, মানুষ যখন দুর্দিনে বিপদে আপদে থাকবে তখন সেই কথা বলবে। আর একটা কথা বলবো, যেটা সবাই ভালো আসুন, আমরাও চেষ্টা করবো, আপনিও চেষ্টা করুন। রং লাগাতে গেলে নিজেকে তো আগে রং লাগাতে হবে, বুঝতে পারেন? আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজা, নইলে আমরা সবাই মিলে মিলবো কি সব দেশটি কেন কেন? রাজা সবারই দান করে, ভাববেন এটা ঠাকুরের ক্ষেত্রে প্রয়োজন না, আপনার ক্ষেত্রেও প্রয়োজন। রাজা সবারই দান করে, সে আপনি ফিরে পান। আপনি যদি কাউকে মন দেন সে রিটার্ন করবে, নইলে আমরা সবাই মিলে মিলবো কি সত্যি? আমরা সবাই রাজা। জয়গুরু।